আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি প্রত্যেকে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকের ভিডিওটা আসলে খুবই ইন্টারেস্টিং একটা বিষয় নিয়ে আর কি, দুইটা প্রজেক্ট নিয়ে কথা বলবো। দুইটাই হচ্ছে আপনার P2E, অর্থাৎ হচ্ছে বিষয়টা বোঝাইতে গেলে একটু কঠিন হবে। তবে যদি আমি সহজ করে বলি যে ধরেন আমার লিঙ্ক দিয়ে যদি আপনি করেন তাহলে আমিও লাভবান হব, আপনিও লাভবান হবেন। আর যদি আপনি আমার লিঙ্ক দিয়ে না করেন সেক্ষেত্রে আপনিও আর কি লাভবান হবেন না, আমিও লাভবান হব না। এমনকি এখানে এলিজিবল হওয়ার শর্তটাও জড়িত থাকে। হ্যাঁ, যে দেখা গেল কি যে আমি তো এমনিতেও এলিজিবল হবো, যেহেতু আমি কারো লিঙ্ক দিয়ে করছি আর আমার লিঙ্ক দিয়ে অন্য কেউ করতেছে, কিন্তু আপনি যদি হচ্ছে আমার লিঙ্ক দিয়ে না করেন সেক্ষেত্রে হচ্ছে দেখা যাবে কি আপনি এলিজিবল নাও হতে পারেন। হ্যাঁ, এখানে বুস্টের একটা বিষয় আছে, তো কার কত বুস্ট আছে এই হিসেবে এলিজিবল করতে পারে, এরকম একটা কনসেপ্ট দেখলাম। তো প্রথমে ভিডিওর প্রথমে আমি পেমেন্ট প্রুফগুলো দেখাই দিই। দেখেন এই যে এখান থেকে হচ্ছে আমি বেশ কিছুদিন আগে আর কি যখন প্রজেক্টটা প্রথম আসছিল তখন পেমেন্ট পাইছিলাম $2 মতো। আর এখন আপনি ভাবতে পারেন $2 এত কম, তো $2 এত কম ভাই, এটা আমি কোনো কিছুই করিনি, জাস্ট পার্টিসিপেট লেখায় ক্লিক করছিলাম, আর কিছুই করিনি, এতেই $2 দিছে। হ্যাঁ, তো এটা আমি কোনো মতে কম বলতে পারি না। হ্যাঁ, $2 প্রাইস তো বর্তমান প্রায় আপনার হচ্ছে যদি আমি হিসাব করি দেখেন 250, এটা মানে আমার কাছে মনে হয় খারাপ কিছুই না। আমি তো যেহেতু কিছুই করিনি, জাস্ট পার্টিসিপেট করছি। হ্যাঁ, আর এরপরে হচ্ছে এখান থেকে দেখেন একটু আগে আমি পেমেন্টটা রিসিভ করলাম $5.20। এটা কিন্তু আমি আপনাদেরকে লাইভ দেখাইছি, যারা আমার টেলিগ্রাম চ্যানেলে অলরেডি আছেন তারা কিন্তু জানেন। হ্যাঁ, তো এই দুইটা প্রজেক্ট দেখাবো। তো প্রথমে হচ্ছে আমি টেলিগ্রামের একটা প্রজেক্ট আর বাহিরের একটা প্রজেক্ট। তো টেলিগ্রামেরটা আগে দেখাই, সেটা হচ্ছে bounty bey. হ্যাঁ, তো আমি যদি একটু সার্চ দিই আমার চ্যানেলে আমি দেখাই, আমি লিঙ্কটা আবার দিয়ে দেবো, সমস্যা নেই। BBY, এই যে দেখেন আমি কিন্তু ডেইলি এদের একটা না একটা ক্যাম্পেইন আর কি শেয়ার করে থাকি। তো এইখানে দেখেন এদের কনসেপ্টটা কি দেখেন এইখানে। আচ্ছা, এইখানে মোটামুটি কাজটা তো সবাই বুঝেন, তারপরে একটু দেখাইলাম। এখানে জাস্ট 4 ঘন্টা পর পর এখানে এসে একটা ক্লাইমে ক্লিক করবেন, দেন হচ্ছে স্টার্ট ডেইলি ফার্মিং এখানে ক্লিক করবেন, তাহলে আপনার ফার্মিংটা স্টার্ট হবে। দেন হচ্ছে আপনি এখান থেকে এই যে ট্যাপ টু আর্ন এখানে আসবেন, আসার পর দেখবেন যে কিছু আর কি ইয়ে থাকে, আপনার কোয়েস্ট থাকে, এগুলো জাস্ট একটু ওপেন করে নেবেন। দেন এখান থেকে এই যে দেখেন এইগুলো ট্যাপ করে একটু আপনার ফিল করলে এগুলো অটোমেটিক ফিল হয়ে যাবে। এই যে দেখেন আমি ডেইলি দুইবার চেক ইন করছি, সেজন্য আর কি এখান থেকে জাস্ট ট্যাপ ট্যাপ করে আপনার হচ্ছে এই বক্সগুলো পূরণ করতে হবে। তারপর হচ্ছে আপনার যদি মিশনটা কমপ্লিট করে থাকেন, যেমন দেখেন এখানে মিশনটাকে, এখানে হচ্ছে মিশনটা ফার্ম টু টাইম, অর্থাৎ আমি তো আজকে দুইবার করছি আর কি। তো এখানে হচ্ছে চেকে ক্লিক করলে যে দেখেন আমার টোটাল 3টা কোয়েস্ট যদি আপনি খুলতে পারেন সেক্ষেত্রে আপনাকে হচ্ছে 200 একটা পয়েন্ট দেবে উপরে, এই যে দেখেন। আর হচ্ছে এখানে 3টা মিশন করা আসলে খুবই সহজ। একটা দেখেন ডেইলি একটা ক্যাম্পেইনে জয়েন করা, আমি তো প্রত্যেকদিন একটা ক্যাম্পেইনের লিঙ্ক শেয়ার করি। আর এই যে দুইবার ফার্মিং কালেক্ট করা, এটা আসলে খুবই সহজ। এখন ক্যাম্পেইনের বিষয়ে আসি, দেখেন এখানে অনেকগুলো ক্যাম্পেইন আছে। এখন আপনি কি করবেন, এগুলো কি সব কমপ্লিট করে রাখবেন? আমিও তো চাইলে করতে পারতাম, কেন করিনি? হ্যাঁ, তার কারণ হলো প্রথমত তো ডেইলি ক্যাম্পেইনে জয়েন করার জন্য একটা পয়েন্ট দেয়, দ্বিতীয় কারণ হলো এখানে এলিজিবলের একটা অপশন আছে। দেখেন এখানে আমি যদি একটু লেভেলে যাই, এই দেখেন এই অপশনটা নতুন আসছে, লেভেলে যদি যাই, হ্যাঁ, তো এই যে দেখেন আমার লেভেল কিন্তু 6। হ্যাঁ, এই যে আমার লেভেল 6, আপনি দেখবেন যে আপনার কিন্তু লেভেল নাই, কারণ আপনি কিন্তু বুস্ট কালেক্ট করেন। এই যে দেখেন এই যে এখানে র্যাঙ্কটা কিসের ভিত্তিতে, দেখেন আপনি এখানে র্যাঙ্কগুলো কিন্তু বুস্টের ভিত্তিতে, যে কার কাছে কত বুস্ট আছে। হ্যাঁ, অর্থাৎ আপনার কাছে এই যে পয়েন্ট, এটা কিন্তু মুখ্য না হয়ে এই বুস্টটা মুখ্য হতে পারে। যেমনটা আমি যদি অন্য কোনো প্রজেক্ট দেখাই, ধরুন এখানে আমি হ্যামস্টারের কথা বলি, এখানে যদি আমি হচ্ছে এই যে এই গ্র্যান্ড মাস্টার বা এই লেখাটার উপর ক্লিক করি, দেখেন এখানে র্যাঙ্কিং দেখায়। হ্যাঁ, তো এই র্যাঙ্কিংটা কিসের ভিত্তিতে দেখাচ্ছে, এই যে দেখেন এর কাছে কি এই পরিমাণ কয়েন আছে সেটা দেখাচ্ছে? আসলে কিন্তু না, এখানে কার কত প্রফিট পার আওয়ার। দেখেন আমার এখানে দেখাচ্ছে হচ্ছে 5 মিলিয়ন মতো। আমি যদি আমার হোম পেজে আসি দেখেন আমার প্রফিট পার আওয়ার কিন্তু 5 মিলিয়ন। এখানে কয়েন কিন্তু আমার অনেক আছে, 40 মিলিয়ন আছে বা 400 মিলিয়ন আছে, কিন্তু আমার প্রফিট পার আওয়ারের উপরে কিন্তু এখানে র্যাঙ্কটা ধরা হচ্ছে, আর এটার উপরে কিন্তু পেমেন্ট করবে। আমি যদি একটু এখানে এয়ারড্রপের মধ্যে আসি, দেখেন পয়েন্টসের মধ্যে গেলে এই যে হচ্ছে প্যাসিভ ইনকাম, প্যাসিভ ইনকাম বলতে হচ্ছে আপনার প্রফিট পার আওয়ার থেকে আপনি কত ইনকাম করছেন। হ্যাঁ, তো এইখানে হচ্ছে বন্টিবেতে অনেকটা বিষয়টা তেমন যে কার কত হচ্ছে আপনার ইয়ে আছে। দেখেন আমার কিন্তু র্যাঙ্ক হচ্ছে র্যাঙ্ক তো দেখায় না, মান্থলি র্যাঙ্ক তো দেখাচ্ছে না, তবে এইখানে হচ্ছে আমি আগেও আপনাদেরকে একদিন দেখাইছিলাম আমার র্যাঙ্ক মনে হয় 6। হ্যাঁ, আমি হচ্ছে টোটাল কত বুস্ট কালেক্ট করছি, আমার কত লেভেল, এগুলো কিন্তু দেখাচ্ছে। আর এটার উপরে কিন্তু পেমেন্টটা করবে। আর এই প্রজেক্টটা কিন্তু আসলে মানে খুবই ভালো প্রজেক্ট। এটা হচ্ছে আপনার টনের অফিসিয়াল একটা শিপিং ওয়েবসাইট। হ্যাঁ, এই যে এখানে তো আপনি এই মিশনগুলো কীভাবে কমপ্লিট করলে আপনি এলিজিবল হবেন বা বুস্ট পাবেন, সেটা হচ্ছে আমি যখন লিঙ্ক দিব ওই লিঙ্কে ক্লিক করে আপনার জয়েন করতে হবে। দেখেন আমি যদি এখানে আমার চ্যানেলে আসি, হ্যাঁ, তো এই যে দেখেন আমি আমার চ্যানেলে এসে এখান থেকে সার্চ করলাম, এই যে দেখেন এটা নিয়ে কিন্তু আমি ডেইলি একটা করে মিশন দিই, হ্যাঁ, প্রত্যেকদিন মিশন দিই। সুতরাং এই প্রজেক্টে যারা কাজ করতেছেন তারা অবশ্যই বুস্টগুলো কালেক্ট করবেন। নেক্সটে কিন্তু আপনার বুস্ট না থাকলে আপনি এলিজিবল নাও হতে পারেন। আর এখানে কিন্তু খুবই কম মানুষ কাজ করে, প্লাস পয়েন্টও খুব কম দেয়। সো এখান থেকে মানে ভালো পরিমাণে একটা পেমেন্টের আশা করতে পারেন টপ লেভেলের। হ্যাঁ, এটা গেল প্রথম প্রজেক্ট। আর দ্বিতীয় প্রজেক্টের বিষয়টা এমনই যে আপনি যদি আমার লিঙ্ক থেকে করেন, মানে ওইখানে দেখবেন অনেকগুলো ক্যাম্পেইন আছে, হ্যাঁ, কিন্তু ক্যাম্পেইন কিন্তু আপনি যদি চাইলে সবগুলো একদিনে জয়েন হতে পারেন, কিন্তু জয়েন হলে ওইখানে একদিনে জয়েন হওয়া যাবে, তবে অবশ্যই যদি লিঙ্ক দিয়ে না করেন তাহলে কিন্তু আপনি বুস্ট পাবেন না। বুস্ট হচ্ছে 1.5x মনে হয়, মানে হচ্ছে 1.5 গুণ, অর্থাৎ আপনি যা পয়েন্ট 100 পয়েন্ট করলে আপনি এখানে পাবেন হচ্ছে 150 পয়েন্ট। তো এই বুস্টটা না থাকলে কিন্তু এখানে উইন হওয়াটা একটু কঠিন হয়ে যায়। আর ওইখানে আসলে কেন কাজ করবেন দেখেন, আমি একটু আগে আর কি এটা চ্যানেলে শেয়ার করছিলাম। এই যে দেখেন ওই ওয়েবসাইটটায় মাসিক হচ্ছে ভিজিটার্স, দেখেন এখানে মাসিক ভিজিটার্স হচ্ছে 23,000 জন। আর এখানে ওই কোয়ালিটির যে ওয়েবসাইটগুলো আছে সেগুলোতে সবগুলোতে দেখেন 1 মিলিয়নের উপরে ভিজিটার্স। হ্যাঁ, আর এখানে একটা রিওয়ার্ড পুল যদি আমি দেখাই দেখেন $65,000। হ্যাঁ, তো আমি যদি $65,000টারও ভাগ দিই, এখানে যদি একটা ভাগ করে দেখাই, 65,000 ভাগ 23,000, দেখেন এক একজন কিন্তু $2 করে পাবে। কিন্তু এখানে বিষয় হচ্ছে কি, কে কতটা মিশন কমপ্লিট করলো, 23,000 মানুষ যে ওইখানে ভিজিট করছে, 23,000 মানুষ যে ওই ক্যাম্পেইনে জয়েন করছে, বিষয়টা কিন্তু এমন না। হ্যাঁ, সো এখান থেকে মোটামুটি প্রত্যেকটা ক্যাম্পেইনে আপনি জয়েন করার জন্য 8, 10, 20 ডলার বা লিডার বোর্ডে থাকতে পারলে 30-40 ডলার ইজিলি আর কি করতে পারবেন। তো ওই প্রজেক্টটাতে কীভাবে জয়েন করবেন আমি দেখাই। ওইখানে হচ্ছে আপনি লিঙ্কে আসার পর আপনার সামনে এরকম একটা পেজ আসবে, আপনি জাস্ট উপরে থেকেই এই যে কানেক্ট ওয়ালেট এখানে একটা ক্লিক করবেন। দেন হচ্ছে এখান থেকে দেখেন কয়েন বেজ, এই কয়েন বেজে আর কি আমি সিলেক্ট করতেছি। আপনি চাইলে অন্য কোনো ওয়ালেট দিয়েও, হ্যাঁ, তো ওয়ালেটটা কানেক্ট করে নেওয়ার পর, ওয়ালেট কানেক্ট করার পর আপনি এখান থেকে 3 ডট আইকনে ক্লিক করবেন। দেন হচ্ছে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে দেখেন অ্যাকাউন্ট ডিটেলসে ক্লিক করবেন। তারপর হচ্ছে এখানে অনেকগুলো অপশন পাবেন, টুইটার, ডিসকর্ড, এরপর হচ্ছে টেলিগ্রাম আর ইমেল কানেক্ট করার। এখানে জাস্ট আপনার কোডগুলো দিয়ে ভেরিফাই করবেন। টুইটারের ক্ষেত্রে হচ্ছে অথরাইজ করবেন, আর ডিসকর্ডের ক্ষেত্রে হচ্ছে যে লগ ইন করতে হবে, আর টেলিগ্রামের ক্ষেত্রে নাম্বার দিবেন, নাম্বারে একটা মেসেজ যাবে, মেসেজটা এখান থেকে জাস্ট কনফার্ম করে দিবেন, আর ইমেল একটা কোড যাবে, কোডটা দিয়ে দিবেন, তাহলে কিন্তু আপনার কাজ হয়ে যাবে। আর এরপরে যে কাজগুলো সেগুলো হচ্ছে আমি আপনার যে লিঙ্কগুলো দেবো ওই লিঙ্কগুলো থেকে করবেন, আমি দেখাই। আচ্ছা, এখানে দেখেন অনেকগুলো ক্যাম্পেইন আছে। হ্যাঁ, তো আপনি কিন্তু এই সবগুলো ক্যাম্পেইনে জয়েন করবেন না, অবশ্যই লিঙ্ক থেকে জয়েন করবেন। হ্যাঁ, কেন লিঙ্ক থেকে বলতেছি এটা আমি শেষে দেখাবো যে লিঙ্ক থেকে জয়েন না করলে আসলে কি হবে। তো আমি একটা ক্যাম্পেইনে জয়েন করে দেখাই, ধরুন আমি এটাতে করে দেখাই। জাস্ট ক্যাম্পেইনে ক্লিক করার পর, আচ্ছা এখানে দেখেন রাউন্ড ক্লোজ আর ওপেনের কিছু বিষয় আছে। এখানে দেখেন এই রাউন্ডটা কিন্তু ক্লোজ হয়ে গেছে। হ্যাঁ, তো যে রাউন্ডটা ওপেন আছে, রাউন্ড 2, আমি তো অবশ্যই আপনাকে যে রাউন্ডটা ওপেন আছে সেটারই লিঙ্ক দিব। এখানে চ্যাপ্টার 2-তে ক্লিক করলাম, দেন হচ্ছে এখান থেকে দেখেন আপনি যদি হচ্ছে কয়েনবেস ওয়ালেট মানে আর কি কানেক্ট করেন, তো সেক্ষেত্রে এখানে দেখবেন যে আপনার হচ্ছে একটা মাল্টিপ্লায়ার, এই যে দেখেন এখান থেকে একটা মাল্টিপ্লায়ার পয়েন্ট দেবে, এখানে ক্লিক করলে যে আমার 15 এক্সপি দিছে। এইভাবে করে আর কি করতে হবে। আর এরপরে এখানে দেখেন আমি যে এখানে তার কোনো টাস্ক নাই, টাস্ক থাকলে দেখাইতাম, বাকি সবগুলো আমার করা হয়ে গেছে। তো যেটা আমি মূলত আপনাদেরকে মেইনলি দেখাইতে চাচ্ছিলাম, দেখেন এখানে কিন্তু রেফার বোনাস মাত্র 3 জনের কাউন্ট হবে, দেখেন 3 জনের। হ্যাঁ, কিন্তু তারপরে আমি কেন লিঙ্ক দিয়ে করার কথা জোর দিয়ে বলতেছি, আমি এদের প্রিভিয়াস একটা ক্যাম্পেইনে জয়েন করছিলাম, এই যে দেখেন একটু ওয়েট করেন। এই যে দেখেন এদের প্রিভিয়াস 3-4টা আর কি এদের ক্যাম্পেইনে জয়েন করছিলাম। তো একটা থেকে দেখেন আমি আজকে $5 পাইছি, সেটা তো দেখাইলাম। আর এইখানে দেখেন আমি কিন্তু এটাতে জয়েন করছিলাম, আমার রিওয়ার্ডও দেখাইছে কিন্তু আমাকে দেয়নি। হ্যাঁ, কেন দেয়নি? কারণ আমি কারো লিঙ্ক দিয়ে জয়েন করিনি। হ্যাঁ, এই একটা দেখেন এদেরই অন্য ক্যাম্পেইন, এই যে দেখেন এটা থেকেও দেয়নি লিঙ্ক দিয়ে জয়েন না করার কারণে। হ্যাঁ, কারণ ওইখানে হচ্ছে ওরা মূলত ভেরিফাই করে যে কারা আসলেই মানুষ আর কারা মানুষ না। যাই হোক, তো এটা একটা বিষয়। আর অন্য একটা ক্যাম্পেইন আমি দেখাই। আসলে তো ক্যাম্পেইন তো আমার সবগুলো করা হয়ে গেছে, তবে একটা ধারণা দেই বেসিক্যালি যে কীভাবে করবেন। তো এইখানে দেখেন, এই যে এখানে আমি জাস্ট একটা ক্লিক করছি, ক্লিক করার পর ওদের লিঙ্কে ভিজিট করছি, হয়ে গেছে। আর এখানে তো ওয়ালেটের ওইটা তো বুঝতেই পারছেন যে এখানে ওয়ালেটে, আর এখানে ইমেল যেহেতু কানেক্ট করা আছে, এখানে জাস্ট একটা ক্লিক করলে আপনার অটোমেটিক ভেরিফাই হয়ে যাবে। মানে একবার হচ্ছে আপনি সবকিছু কানেক্ট করে নিলে আর কোনো কাজ নাই আপনার, আর কোনো টাস্ক নাই। আর যদি একটু ভিন্ন ধরনের আসে, মানে ফলো দেওয়ার কথা বলে, সেটা তো আপনি পারবেন। তারপর একবার দেখাই দিই যে এখানে একবার দেখাই, ক্যাম্পেইনগুলো সব একই রকম প্রায়, আপনার জাস্ট ফলো করা, আর কোনো টাস্ক নাই। হ্যাঁ, আর ট্রানজ্যাকশনের কিছু আছে, ওইগুলো না করলেও হবে, যদি আপনার হচ্ছে পয়েন্ট বেশি থাকে সেক্ষেত্রে আপনি না করলেও হবে। এই যে দেখেন এখানে দেখেন এই যে ফলো টুইটার আছে, এই ফলো টুইটারে দিছি জাস্ট, আর এই ওয়ালেটটা করছে। আর এখানে আপনার অ্যালোকেশনটা আপনি দেখতে পাবেন, যে একটু নিচের দিকে আসলে দেখেন আপনার অ্যাড্রেসের এখানে শো করবে যে আপনার অ্যালোকেশন কত। যে দেখেন আমার অ্যালোকেশন হচ্ছে 999 XP আছে আমার লেভেল 3। আর এখানে দেখেন অ্যালোকেশন কোন লেভেলে কত পাবেন, এই যে যদি এখানে একটু দেখাই যে কোন লেভেলে কত পাবেন, এখান থেকে অ্যালোকেশনটা দেখতে পারবেন। হ্যাঁ, তো ভিডিওটা আমি হয়তো ভালোভাবে বোঝাইতে পারিনি, কারণ ভিডিওর মধ্যে 3-4 বার ফোনে কল আসছে, এরপর হচ্ছে নেটেও একটু প্রবলেম করতেছিল। যাই হোক, তো আশা করি বোঝাইতে পারছি। আর বাকিটা না বুঝলে এই বিষয়ে ইউটিউবে কোনো ভিডিও নাই, না বুঝলে ভিডিওটা একটু মানে কষ্ট করে হলেও দ্বিতীয়বার দেখে নেন। হ্যাঁ, অনেক সহজ ভিডিও, আশা করি কোনো সমস্যা হবে না। তাহলে আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।